হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সুরজিৎ দাসের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গাছে সুন্দর ফুল ফুটেছে, ফুল গাছটির নাম বলতে পারবো না, আর যদিও বলতে পারি বলতে যাওয়ার চেষ্টাও করব না, কারণ দাঁত ভেঙে যেতে পারে। তো যে বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো সেটি হচ্ছে আমার মোবাইলটি হারিয়ে গেছিলো, সেই মোবাইলটি আমি ফিরে পাই। নমস্কার, দেখতেই পেয়েছেন আগে যা যা ঘটেছে, তো সেই কথাগুলোর বিষয়ে আজকে আমি কথা বলবো। তো গত 7 তারিখ আমার ফোনটি হারিয়ে যায়। ফোনটি হারিয়ে যাওয়াতে আমি খুব কেঁদেছি, কারণ বিশ্বাস করুন ফোনটি আমার এক মাস, মাত্র এক মাস বয়স কিনেছি, ইএমআই দিয়েছি একটা মাস। বহু কষ্ট করছি আমি এই ফোনটির ইএমআই মেটানোর জন্য, জাস্ট একটা ভিডিও করার জন্য আমি এই ফোনটা কিনেছি। তো যখন হারিয়ে যায় না, বুকটা ফেটে গেছিলো, ফোনটা ফিরে পাবো তো। তো আমি খুব ভগবান বিশ্বাসী, জানেন তো। সঙ্গে সঙ্গে আমাদের এখানে একটা কালী মায়ের মন্দির রয়েছে, ঝঙ্কার মা। সেই ঝঙ্কার মায়ের কাছে গিয়ে আমি মানে ওখানে পৌঁছোইনি, ওখান থেকে যেখান থেকে ফোন হারিয়েছিল সেখান থেকেই আমি ঝঙ্কার মাকে বলেছিলাম, মা ফোনটা খুঁজে দিও, আমি পুজো দিয়ে আসবো তোমার মন্দিরে। সত্যি অসাধারণ। তারপরে কীভাবে কীভাবে ফোনটা পেলাম সেই বিষয় নিয়ে আজকে কথা হবে। তো বন্ধুরা, আমি একটা গরিব ঘরের ছেলে, সকলেই জানো। তো বহু পরিশ্রম করতে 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 এই জায়গায় এসেছি। তো যাই হোক, ভগবান কাউকে কোনোদিন ঠকায়নি, ঠকাবও না, তাই ভগবান আমাকে ঠকায়নি, ঠকাবেও না। তো গত 7 তারিখ 7/12/2023 আমি কলকাতা ইয়ানিকে রাজারহাট একটা জায়গায় কাজ করতে গেছিলাম। তো সেখানে কাজে যাওয়ার পর কী হয়েছিল বন্ধুরা, একটা ট্যাক্সিতে উঠেছি শিয়ালদা থেকে। শিয়ালদা থেকে ট্যাক্সিতে ওঠার পর আমার ফোনটি ওই ট্যাক্সিওয়ালার <laughs> মানে সিটের মধ্যে পড়ে যায়। তো যাই হোক, কলকাতায় তো তেমনভাবে চিনি না, জানি না কী করি, ফোনটা হারিয়ে গেছে। মিনিমাম আমি 1 থেকে 150 বার ফোন করেছি, 150 বার করার পরে আমি ফোনটা আশা ছেড়েই দিয়েছিলাম। তারপরে আমি ওখানে নাগেরবাজার থানায় একটা লিখিত ডায়েরি করি, করার পরে ওখান থেকে একটা জিডি নাম্বার দেয় আমাকে, সেই জিডি নাম্বার নিয়ে আসি। তো আসার পরে সেদিনটা আমি অনেক ফুটেজ চেক করেছিলাম, সিসিটিভি ফুটেজ চেক করেছিলাম। তো ওখানে 2-3টে ক্যামেরা ছিল পৌরসভার, ভাই খারাপ <laughs> কী বলবো, সত্যি কথা বলতে পৌরসভার ক্যামেরা বিগড়া হওয়া ছিল, খারাপ ছিল। তো যাই হোক, তো ছবি পাইনি, আরও মনটা ভেঙে গেল, হয়তো আর মোবাইলটা খুঁজেই পাবো না, ফিরেই পাবো না। তো যাই হোক, কাজ বাজ শেষ করে আমি বাড়ি চলে এলাম। বাড়ি চলে আসার পর কী হলো, আমার গিন্নি যে রয়েছে, আমার ওয়াইফ, ও তো ঘন ঘন ওই ফোনে ফোন করছে, ঘন ঘন ওই নম্বরে ফোন করছে, করে মানে ও তো সেই মানে আমাকে জানা তাই বলছে।
তো বলবেই, দেখো একটা জিনিস হারিয়ে ফেলেছি, কত কষ্ট করে কেনা, কত কষ্টের টাকা জানো তুমি, তোমরা কি বলবো বন্ধু, আমার তো সেদিন মানে আমি মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদছিলাম যখন আমার ফোনটা হারিয়ে গেছিলো। তারপরে কি হলো, আমার এক বন্ধু রয়েছে, ওর নাম হচ্ছে অলোক প্রামাণিক, আমার বেস্ট ফ্রেন্ড অলোক প্রামাণিক। আমাকে তিনটে ফোন হারিয়ে গেছিলো, তিনটে ফোনই ও আমাকে খুঁজে দিয়েছে, কেমন তিনটে ফোন খুঁজে দিয়েছে আমাকে। তো যাই হোক, এটাও ওকে দায়িত্ব দিয়েছিলাম, মনে হয় ভগবান ওকেই দায়িত্ব দিয়েছে, ভাই ও ফোন হারিয়ে ফেললে ওকে তুমি ফোনটা খুঁজে দিও। তো যাই হোক, ও ফোন করেছিল, ফোন করার পরে আমাকে বললো যে লোকে তো সুরত কী খাওয়াবে বলো, তোমার ফোন কিন্তু আমি পেয়ে গেছি। হ্যাঁ, তো যাই হোক, তো উনি ওনাকে নাম্বার দিয়েছিল, এই অলোকদাকে নাম্বার দিয়েছিল। তো সেখান থেকে ফোন করে তার সাথে যোগাযোগ করে, সেই ট্যাক্সি দাদার সাথে যোগাযোগ করে আমি তার ঠিকানায় পৌঁছে যাই। তারপর আমি ফোনটা ওখান থেকে রিসিভ করি এবং তো যাই হোক, ওনার জন্য গিফট নিয়ে গেছিলাম। আশা করি উনি খুশি হয়েছেন। সত্যি কলকাতায় যে এমন মানুষও রয়েছেন, বা আমি মনে করি যে প্রত্যেকটা ট্যাক্সিওয়ালা মনে হয় অসাধারণ। তো কেউ কোনো দিন কোনো ট্যাক্সিওয়ালার গায়ে হাত দেবেন না দাদা ভাই, কারণ তারা আমাদের মতন সাধারণ মানুষ। আপনি ভুল করেছেন, আমি ভুল করেছিলাম ওই মোবাইলটা হারিয়ে যাওয়ার জন্য, আমি নিজে দোষী, ওনাকে দোষ দেবো না, কারণ আমি নিজে দোষী, কারণ আমি কেয়ার করতে পারিনি, আমি কেয়ারলেস ছিলাম ওই সময়টায়, যে কারণে আমার ফোনটি হারিয়ে যায়। তো আমার কেয়ারলেসের দোষ সবাইকে দিয়েছিলাম, যেমন আপনিও দিতে পারেন, কেয়ারলেস করবেন আপনি, কেয়ারলেস থাকবেন আপনি, ফোন হারালো আপনার, আপনি ফোন নিজে হারালেন, দোষ দিচ্ছেন অমুকের, অমুক নিয়ে চলে গেল। তো দেখুন, আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবান বাস করে। তো ভগবান কখন কীভাবে যে আসবে কেউ আমরা বলতে পারি না। তো যাই হোক, আমার সামনে উনি আমার কাছে ভগবান হয়ে এসছে, ফোনটা আমি হাতে পেয়ে গেছি। তিনি আমাকে ফোন করে জায়গায় ডেকে নিয়ে এসে ফোন দিয়ে আমার সাথে কথা বলে পরের দিন আমি বাড়ি পৌঁছেছি কি না সেটাও উনি আমাকে খোঁজ নিয়েছেন। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, আমাকে এইটুকু সহযোগিতা করার জন্য। আপনাকে আপনার ছোট ভাইয়ের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন দাদা, সুস্থ থাকবেন। দর্শক তোমরা দেখতে থাকো, ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি কাল থেকে আবার নতুন ভিডিও আপলোড করব। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।